সম্মানিত উপস্থিতি ঐতিহ্যবাহী আটমুল সালাফিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনে আল্লাহ আপনাদের আমাদের যাদেরকে যোগদান করার তাওফিক দিয়েছেন অত্র এলাকা এবং আশেপাশের এলাকাবাসীর জন্য আজকের এই দিনে আল্লা আলার এটি একটি খাস মেহরবানি এবং রহমত যিনি আমাদেরকে এই সামিয়ানার নিচে বসার এবং এখানে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন আলোচনার শুরুতে তাই আমি প্রতিটি দিনদার ইমানদার মুসলিম ভ্রাতৃমণ্ডলী পর্দার অন্তরালের মা ও বোনদেরকে বলবো আসুন আজকের এই নিয়ামতের কথা শুরু মনে করে আজকের এই নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহ রাবুল আলমিনের এই দয়া ও রহমতের ভাগিদার হওয়ায় সৌভাগ্যবান মনে করে আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ আমরা এখানে বসব শুনব এবং নিয়ত রাখবো কথাগুলো মানব একটি ভালো নিয়ত করে আমরা বসি আল্লাহ রসুল সাল্লাহ আলহিহিহাসাল্লাম বলেন এম বিনিয়াত যেমন নিয়ত হবে আপনার প্রাপ্তি তথা পুরস্কারও তেমন হবে আপনি যদি জান্নাতের নিয়তে বসেন আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে আপনাকে ধন্য করবেন আপনি যদি এখানে শুধু আওয়াজ এবং বক্তৃতা শোনার জন্য বসেন হয়তো আপনি আওয়াজ এবং বক্তৃতাই শুনবেন আপনি যদি এই মাহফিলে দেখার জন্য ঘোড়ার জন্য বেড়ানোর জন্য এসে থাকেন আপনার আমল ঘোড়া এবং বেড়ানো এটুকু ছাড়া আর কোনো নেকি লেখা হবে না আপনি যদি মনে করেন আমি গোনাগার আল্লাহর কাছে আজকে এই সুযোগে আমার গুনার জন্য ক্ষমা চাইব আল্লাহ আপনাকে ক্ষমা করবেন আপনি বিশ্বাস রাখুন আপনার চতুর্পার্শ্বে এই সম্মেলনের চতুর্পার্শ্বে অসংখ্য গণিত ফেরেস তারা এসে এখানে সমবেত হয়েছেন আপনি বিশ্বাস রাখুন যেভাবে আপনি এখানে কোরআন এবং হাদিসের কথা শুনতে এসেছেন অসংখ্য জিন যারা ইসলাম গ্রহণ করেছে যারা কোরআন শুনে যারা রাসুলকে নাবি হিসাবে মানে ওইসব জিনেরাও গাছের ডালে ঘরের চালে বসে কোরআনের আলোচনা শুনে আপনি যদি মোমেন হয়ে থাকেন তাহলে আপনি বিশ্বাস করুন পাক আপনার জন্য আজকের এই মাহফিলে তার সাকিনা প্রশান্তি বর্ষণ করছেন আপনি যদি মোমেন এবং ইমানদার হয়ে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে বিশ্বাস রাখুন আপনি ফিরে যাওয়ার সময় মুক্ত হয়ে বাড়িতে যেতে পারবেন আপনার নিয়তের উপরে সব কিছু নির্ভর করছে যতক্ষণ শুনবো ইমান এবং মহব্বতের সঙ্গে শুনবো আল্লাহকে আমরা বিশ্বাস করি ভালোবাসি নবীকে আমরা অনুসরণ করি ভালোবাসি নবীকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি গুরুত্ব দেই আমাদের পিতামাতার চাইতে বেশি মহব্বত করি যখন রাসুলের নাম শুনবো মহব্বতের সঙ্গে বলবো সাল্ল্লাহু আলহি ওয়াসাল্লাম আলোচনা চলাকালীন সময় যদি আপনাদেরকে কোনো তাকবির অথবা কোনো প্রশংসার বাণী অথবা কোনো পবিত্রতার বাণী অথবা আল্লাহর মহানত্বের কথা বলতে বলা হয় কৃপণতা না করে আপনারা সেখানে অংশগ্রহণ করবেন একটু বলে নেই ইনশাআল্লাহ ইতিমধ্যেই যে কথাগুলো বললাম শোনার জন্য মন মানসিকতা নিয়ে বসবো এই কথা ভাববো গতকাল বেনামতি ছিলাম আগামীকাল নামাজি হয়ে যাব গতকাল টুকটাক মিথ্যা কথা বলতাম আজকের এই ওয়াজের পরে মিথ্যা কথা ছেড়ে দিব গতকাল ধান্দা ফান্দা করে নিজের জীবিকার ব্যবস্থা করতাম আর কখনো ধান্দা ফান্দা করব না গতকাল নিশ্চিন্ত ছিলাম আজকে বুঝে গেলাম মৃত্যু আমার খুব কাছে যে কোনো সময় আমার মৃত্যু ঘটে যেতে পারে আমি জানতে চাই এ কথার সঙ্গে আপনারা একমত কি না বিশ্বাস করেন মাওনা ঘাটে বাবা তার আদরের কন্যা সন্তান নিয়ে ফেরিতে টুল ঘাটে টোল প্লাজায় টোল দেওয়ার জন্য টাকা বের করেন মেয়েটে বাবাকে ডাক দিয়া বলে আব্বু টাকাটা আমাকে দাও আমি দেবো এই কথা বলার পরেই হঠাৎ করে পিছন দিক থেকে প্রচণ্ড গতিতে একটি ভয়ঙ্কর ধাক্কা মুহূর্তেই সব কিছু মেসমার চোর মার মেয়েটির মাথার উপর দিকে গাড়ির চাকা চলে যায় চোখগুলো তার ছিটকে বেরিয়ে পড়ে স্ত্রীকে গাড়ি পিছনে বাজিয়ে টানে হেসরে নিয়ে যায় আর পুরুষ মানুষটি নির্বাক দৃষ্টিতে তাকিয়ে দেখে চোখের সামনে কেমন করে নিজের আদরের স্ত্রী ভালোবাসার আদরের সন্তান কেমন করে দুনিয়া থেকে চলে যায় কথা বলছি কথা শেষ করতে পারবো কিনা এর কোনো নিশ্চয়তা নেই ওয়াজ শুনতে এসেছি বাড়িতে ফিরে যেতে পারব কিনা তারও কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। সুতরাং মনে ভয় নিয়ে আল্লাহর ভয় কার ভয় কথা বলতে হবে কেউ অপরের উপর দিয়ে চালিয়ে দিবেন না বুঝেন তো এটা নিচক পানি কেউ যেন মনে না করেন যে বক্তা সাহেব চা খাইলো আর আমরা শুধু দেখলাম আমার গলার আওয়াজটা একটু বর্ষা ভাঙ্গা প্রতিদিনই কথা বলতে হয় আজকেও আলহামদুলিল্লাহ আপনাদের সামনে বসেছি আপনাদের আকর্ষণীয় বক্তা আলোচক গবেষণামূলক বক্তা মাসা আল্লাহ ডক্টর বিন মোহসিন আসছেন রাস্তায় আছেন উনি যখন পৌঁছে যাবেন তখনই আমি সমাপ্তি টানব ইনশা আল্লাহ কি জানি একটু আগে বললাম পরে পরে যেন আমরা চালিয়ে না দেই নাকি অভ্যাসটা আমাদের বাঙালিদের আছে বাবা তুমি নামাজে যাও আমি পরে যাব কারণ আমার টাইম হয় নাই আমি তো যুবক কথা ঠিক বলছি না ভুল বলছি অনেক সময় বাবাও বলে আমি জমাটা পরে আসি তুই গরুটা নিয়ে মাঠ থেকে ঘুরে আয় বলি না বলি না আমরা এটা বলি না চলো আমিও যাচ্ছি তুমিও চলো এরকম কি বলি খুব কম বলি সামনের দিকে যারা বসা আছেন পিছনের লোকের একটা ধারণা ওনারাই আলহামদুলিল্লাহ সুবাহন আল্লাহ আল্লাহ আকবর বলুক আমি কেন আমার এনার্জি ক্ষয় করবো এটা একটা চালাকি না এরকম চালাকি কি করব পিছনে যারা আসি ছোট করে একটা তাকবির দিয়ে দেই দিয়ে নেই কি বলেন তাকবির দিলে খুশি হয় কে বেজার হয় কে তাকবির দিলে কাছে দৌড়াই আসে কে আল্লাহ সুবাহ চোখের পলকে আপনার সামনে হাজির আমি আপনি দেখি না আল্লাহর শক্তি সাহায্য আমাদের জন্য প্রস্তুত এইবার বলি সুবাহান আল্লাহ তাকবীর দেখলে একজন রাগ করে বেজার হয় দ্রুত পলায় যায় নাম কি খুশি করব কাকে আল্লাহ নামটা সুন্দর করে বলি না একবার কাকে আল্লাহ আল্লাহ আমাদের কে রব আল্লাহ আমাদেরকে কথা বলেন না সমস্যা নাই লাভবান হবেন ঠোঁট তো আল্লাহ দিয়েছেন কথা বলার জন্য কানে শুনবেন মাঝে মাঝে ঠোঁটেও বলবেন আপত্তি আছে নাকি আপনারা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা খালি শুনব আমরা বলবো না আল্লাহ কিন্তু বলতেও বলছেন আজানের ধ্বনি শুনে মোয়াজ্জেন যদি মোয়াজ্জেনের আজান শুনে যদি একজন শ্রোতা সঙ্গে সঙ্গে মোয়াজ্জিন যা বলেন উনিও যদি ওই কথাগুলোই বলেন আল্লাহ তালা সুসংবাদ দিয়েছেন আল্লাহ নিজে বলেন আমি এতটা খুশি হয়ে যাই যে ওই বান্দা আজানের জবাব দেওয়ার কারণে আমি আল্লাহ আমার লক্ষ লক্ষ হাজারো বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের স্বর্ণের তৈরি জান্নাত খানা আমি ওই বান্দাকে দিয়ে দিই কাজটা কি করলেন শুধু আজানের জবাব দিলেন মুওয়াজিন যা বলল পিছনে পিছনে শুধু তাই বললেন মোয়াজ্জিন বলল আল্লাহ আখবর আপনিও বললেন আল্লাহ আখবর মোয়াজ্দিন বলল সাদু আল্লাহ ইল্লাল্লাহ আপনিও বললেন্লাহ আইলাহাল্লাহ হাইয়া আল্লাহলা হাইয়া আল্লাহলা আপনি এই সময় নবীর শেখানো দোয়া বললেন কি বলতে হয় লা বিল্লাহ হ্যাঁ বাকিটা সব সমান সমান এইটুকু জবাব দিলে একটু কথা বললে বিনিময়ে জান্নাত পাওয়া যায় একটু আগে আপনারা আমার সঙ্গে বলেছেন আলহামদুলিল্লাহ বখারি শরীফের হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন একবার প্রশংসার বাণী উচ্চারণ করলে তামলা উল মিজান মিজানের পাল্লাটা নেকিতে পরিপূর্ণ হয়ে যায় মিজানের পাল্লা আপনাদের আটমূল বাজারের ওই যে যারা কটকটি অথবা চানাচুর বেছে ওদের পাল্লার মতোই তো ছোটো আল্লাহর পাল্লা কি এরকম এতটুক কতটুক আল্লাহ যেমন বড় ওনার মিজানের পাল্লাটাও তো ততই বড় হবে কথা বলেন একটু ঠিক বলছি কিনা এই পাল্লা ভরে যদি নেকি দেওয়া হয় তাহলে আপনি কত নেকির মালিক হয়ে গেলেন এটা শুনে আরেকবার বলে ফেলি না আলহামদুলিল্লাহ পরিবেশ খুবই ভালো শীত কম আয়োজনকারীরা আপনাদের জন্য যথেষ্ট ব্যবস্থা করেছে ওপরে রং বেরঙের সামিয়ানা চমৎকার লাইটিং আবার নিচে বিছানা বিছানার নিচে খেরের ব্যবস্থা করেছে যেন একেবারে নরমে গরমে শীতের দিনে নরমে গরমে আরামে আমরা শুনবো কোরআন এবং হাদিস বলি না ইনশা আল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন ঐতিহ্যবাহী সালাফি মাদ্রাসা সালাফি কেন বাংলাদেশে ভেজালের দিক থেকে আমার মনে হয় যথেষ্ট এগিয়ে আছে নুনে ভেজাল তেলে ভেজাল আপনার মরিচে ভেজাল হলুদের গুঁড়ায় ভেজাল ভেজাল নাই কিসে এলেমে ভেজাল ইবাদতে ভেজাল আমাদের দেশে ইসলামও এসে ভেজালে আক্রান্ত হয়েছে কোনো একটি ওয়াজ মাহফিলে বলেছিলাম ইসলাম আসবে মদিনা থেকে সরাসরি বাংলাদেশে ইসলাম এসেছে মদিনা থেকে ইরান হয়ে কাবুল খান্দাহার দিল্লি আজমির অতএব চট্টগ্রাম নোয়াখালী তারপরে পায়ে হেঁটে লঞ্চে রিকশায় অথবা চাঁদপুরের ওই যে সেই বড়ো বড়ো লঞ্চে করে আসছে সদরঘাটে এত রাস্তা আসতে গিয়ে ইসলামের ভিতরে কিছু ভেজাল ঢুকছে না ঢুকে নাই ঢুকছে ভেজালের ভিড়ে অনেক সময় আসল উধাও এই ভেজালের যুগে বগুড়ার শিবগঞ্জ উপজেলায় আটমূল এই এলাকায় আপনারা যারা ইমানদার দিনদার আল্লাহকে বিশ্বাস করেন মনে প্রাণে নবীকে ভালোবাসেন হৃদয় দিয়ে নবীর সাচ্চা সঠিক ইসলামের অনুসারে নিজেদের কষ্টার্জিত পয়সার বিনিময়ে আপনারা নিভৃত পল্লীতে চমৎকার একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এটা আপনাদের ইমানের শক্তির বহিঃপ্রকাশ আল্লাহ আপনাদেরকে এর জন্য জান্নাতুল ফিরদাউজ দিয়ে সম্মানিত করুন আমার পক্ষ থেকে আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া কেউ কি আমিন বলতে কৃপণতা করছেন কিন্তু এত ছোট আওয়াজ হলো কেন এতগুলো মানুষ যদি মনে মনেও আমিন বলতাম তবুও মোটামুটি একটু আওয়াজ হতো আমিন আসতেও বলা যায় জোরেও বলা যায় ইসলাম যুক্তি দিয়া চলে না ইসলাম চলে দলিল দ্বারা আবার জিজ্ঞেস করব ইসলাম কিসের দ্বারা চলে দলিল দ্বারা যুক্তি দ্বারা নয় মাঝে মাঝে জোরেও বলা যায় আসতেও বলা যায় জোরে বলার জায়গায় জোরে বললে আল্লাহ খুশি হন রাসুল সাল্লাহু আলাইহি আসলাম বলেন যেখানে জোরে আমিন বলার সেখানে যদি কেউ জোরে আমিন বলে গফির আল্লাহ মা আল্লাহ তার আগের সব গুণা মাফ করে দেন এই যে সুবাহান আল্লাহ বললেন বড় একটা গুরুত্বপূর্ণ কাজ করে ফেললেন সারা বছর ষাট বছরে আপনি চেষ্টা সাধনা করে যত উপার্জন করতে পারতেন মন খুলে এটাকে বলা হয় অ্যাবসেন্ট মাইন্ডে এটাকে বলা হয় হৃদয়ের গভীর থেকে যখন সুবাহান আল্লাহ উচ্চারিত হয়ে যায় আমার আল্লাহ এত খুশি হয়ে যান এই ধরনের শব্দ উচ্চারণ করলে আল্লাহ তার বান্দার জন্য জান্নাতের ভিতরে খেজুরের গাছ রোপণ করে দেন এটা ভালোবাসার প্রমাণ না আপনি আপনার বাচ্চার জন্য এটা গোলাপের চারা আপনার ঘরের কোনায় রোপণ করলেন এর দ্বারা প্রমাণ হলো যে আপনি আপনার বাচ্চাকে আপনার কলিজার টাইপতেও অনেক বেশি ভালোবাসেন আল্লাহ বান্দাকে এতটাই ভালোবাসেন বান্দা যখন আল্লাহর কাছ থেকে দূরে সরে যায় হারানো সম্পদের মালিক যেমন উদ্ভ্রান্তের মতো মরুভূমিতে ঘুরতে থাকে ঠিক আমার আল্লাহ তার বান্দার জন্য এমন বেকুল হয়ে ওঠেন অতপর বান্দা যখন আল্লাহর কাছে ফিরে আসে আটমোল সালাফিয়া মাদ্রাসার মাঠে বসে যখন বান্দা হৃদয়ের গভীর থেকে বলে ওঠে সুবাহান আল্লাহি ওয়াবি হামদিহি সুবাহান আল্লাহ আজিম আল্লাহ তখন বান্দাকে এসে বলে বান্দারে আমি তোকে পেয়ে এতটা খুশি হয়ে গেলাম যেমন এক ব্যক্তি তার হারানো মাল মালসামানা ফিরে পেয়ে যতটা না খুশি হয় আল্লাহ বলেন আমি তার চাইতেও বেশি খুশি হয়ে যাই আজকের মাহফিলের মুহতারাম সভাপতি আলহাজ জনাব মোহাম্মদ রেজাউল করিম বিশিষ্ট শিল্পপতি উত্তরা আমি যতটুক জানি এবং চিনি একজন নিবেদিত সাদা মানুষ যিনি আল্লাহর রসুলকে রাসুলের রেখে যাওয়া দিনকে রাসুলের লেখে যাওয়া ইলিমকে অনেক ভালোবাসেন আর রাসুল বলেছেন যে ব্যক্তি আমাকে ভালোবাসবে যেই ব্যক্তি আমার অনুসরণ করবে তাকে জান্নাতে নিয়ে যাওয়া আমার দায়িত্বের ভিতরে হয়ে যাবে আল্লাহ আমাদের সভাপতিকে কবুল করুন বলে আমিন সহ সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম সারা জীবন একটি প্রতিষ্ঠানে খেদমত করেছেন এবার অবসর তার মানে হলো এবার দিনের খেদমত প্রধান অতিথি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল কালাম আজাদ বরেণ্য অতিথি মীর শাহে আলম সকলেই দায়িত্বশীল এবং মাসা সকলেই জাতীয় পর্যায়ের ব্যক্তিত্ব বিশেষ অতিথিবৃন্দের মধ্যে অনেকেরই নাম দেখতে পাচ্ছি তার মধ্যে অ্যাডভোকে অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব সাহেব বক্তব্য রেখে গেলেন বাকিরাও হয়তো উপস্থিত আছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আলোচক হিসাবে আজকের এই সম্মেলনে আমন্ত্রিত হয়েছেন শেখ বেলাল বিন কহিরুদ্দিন বয়সে বৃদ্ধ বৃদ্ধ মনে হলেও আলোচনায় যৌবনের এখনো ভাবসাব আপনাদের সামনে ফুটিয়ে গেছেন তাই না কবিতা বলেছেন আপনাদের আবার ধান গম আলো যে যা দিচ্ছেন সবই তিনি নিয়েছেন শেষে অবশ্য একটা জানালাও তিনি শেষ পর্যন্ত আদায় করে ছেড়েছেন আলহামদুলিল্লাহ কেউ দিয়ে খুশি কেউ নিয়ে খুশি ঠিক না হ্যাঁ আল্লাহ আমাদের সবাইকে খুশি রাখুন আলোচক হিসাবে আসছেন আমাদের বাংলাদেশের অন্যতম সেরা গবেষক আলেম শাহেখ মুজাফর বিন মহসেন আপনারা তারই আলোচনা মন ভরে শুনবেন আমি দুর্বল মানুষ আবার ইতিমধ্যে একটু বয়সের মধ্যেও বার্ধক্যের দিকে চলে গেছি শারীরিক অসুস্থতা দূরের মানুষ আপনাদের কাছে থাকি প্রতিবেশীর হক হিসাবে আমন্ত্রিত হয়েছি সময় কাটাবো যতক্ষণ ডক্টর মুজাফর বিন না আসেন ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ এছাড়াও অত্র মাদ্রাসার সম্মানিত মহতাবিম সম্মানিত শিক্ষক মন্ডলে আমার প্রাণ প্রিয় শিক্ষার্থী ছাত্ররা আটজন হাফেজ আপনারা জেনে খুশি হবেন আট জন হাফেজ আজকের এই জলসায় কোরআন মাজিদকে বুকে ধারণ করে এই ছোট্ট সিনার ভিতরে এই বিশাল মহাগ্রন্থ আল্লা সুবাহ এই কোরআনকে এক বিশাল বিশাল মহাগ্রন্থ বলে উল্লেখ করেছেন মাসানি কোলাকাত আনীম এইটা হইল আনে আজিম এইটা হইল আনে হাকিম এইটা হইল আনুল করিম এই মহাগ্রন্থ আল কোরআনকে আটটি শিশু বাচ্চা তারা বুকের ভিতরে পরিপূর্ণ কোরানকে ধারণ করেছে আজকে এই মঞ্চে আপনাদের সামনে তাদেরকে সম্মানিত করা হবে মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হবে এটাও এই এলাকাবাসীর জন্য একটা আনন্দের খবর কথা বলুন ঠিক বলছি কিনা শুধুকে আপনারাই আনন্দিত হবেন শুধুকে আপনারাই আনন্দিত হবেন আরও হবেন কে কে আরো শের মালিক স্বয়ং আল্লাহ সুবাহ আনন্দিত হবেন আসমানে রয়েছে অসংখ্য অগণিত ফেরেস্তা কত ফেরেস্তা রয়েছে ফেরেস্তার সংখ্যা কত এক হাদিসে আমরা পাই আমাদের নবিসাল্লাহ আলহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে সপ্ত আকাশের উপরে সাত আসমানের উপরে বাইতুল মাহমুর নামক একখানা ইবাদতের ঘর রয়েছে ঠিক বরাবর মাটিতে রয়েছে আল্লাহর ঘর আমাদের বাইতুল্লা দাঁড়িয়ে আমরা আদায় করি যুবক তোমাদের জন্য মাঝখান দিয়ে তিরিশ সেকেন্ডের বক্তৃতা কখনো ভুলেও যে কেবলার দিকে দাঁড়িয়ে আমরা মাথা দিয়ে স্যাজদা দেই যেই কেবলামুখী হয়ে আমরা সলা আদায়ী করি যেই ঘর পৃথিবীতে সবচাইতে বেশি সম্মানিত ঘর যেই ঘরে গিয়ে দৌড়াকাত সলা আদায়ী করলে দুই লক্ষ রাকাত অর্থাৎ এক রাখাতে কত হইল এক লক্ষ রাকাত। যেই ঘর পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই ঘরের নির্মাতা ইব্রাহিম আলহিস্লা যেই ঘরের হাজরে আসওয়াদ বহনকারী আদম আলাইহিস্লা যেই ঘর নোহের প্লাবনে সবকিছু বিধ্বস্ত হলেও কাবা চিহ্নিত স্থান যেই ঘর ধ্বংস করতে এসে আব্রাহার বাদশাহ নিজেই বাকিটা পূরণ করেন কি হয়ে গেলেন ধ্বংস হয়ে গেলেন কি দিয়া ধ্বংস করছিল কত বড় বড় পাথর আপনাদেরকে দিয়ে কেন বলাইলাম ওয়াজ মাঝে মাঝে আপনারাও একটু শরিক হবেন তাই না হ্যাঁ আব্রাহার বাদশাহ নিয়ে এসেছিল কিসের বাহিনী হাতির বাহিনী এই মর্মে কোরআন মাজিদে একটা ছোড়াও আছে সৌরাতুল ফিল তার হাতির বাহিনীর সঙ্গে আল্লাপা কেমন আচরণ করেছিলেন অহংকারী আল্লাহর ঘর বাইতল্লা ধ্বংস করবে মেসমার করে দিবে সেই জন্য নিয়ে এসেছিল হাতির বাহিনী আল্লাহ কিন্তু রসিকতা জানেন আল্লাহ রসিকতা জানেন না আল্লাহ ইচ্ছা করলে আকাশে বিরাট বড় বড় চিল আপনাদের এলাকায় কি বলে শকুনের বড় ভাই যেটা একটা গরু ধরে নিয়ে যেতে পারে ইচ্ছা করলে একটা ছাগল তার পায়ে উঠায় নিয়ে যেতে পারে চিল শকুন যেগুলো আরো বড় বড়ো প্রাণী আছে আমরা অনেক দেখি না আল্লাহ পাঠাইতে পারতেন না আল্লাহ বললেন তুই যত বড় বাহিনী নিয়ে আসতস তরে তত ছোটো জিনিস দিয়া শেষ করব ওয়াচটা আমি কার জন্য করতেছি বুঝলে গেছেন যুবক বইলা ডাক দিয়েছিলাম কথাটা কি বলবো এবার কল্পনা করেন যুবকরা মোটরসাইকেল নিয়ে যায় অটো টেম্পোতে শহরে যায় বাসে যায় গাড়িতে যায় এমন চিপা এমন টাইট প্যান্ট ভরে বসার তো সুযোগ নেই অতএব পূর্ব পশ্চিম দেখার কোনো টাইম নাই যেদিকে খুশি সেইন খুলে কাজ সারে বুঝছেন তো ঘটনাটা কেন নিয়ে আসছি শুধু গল্প না এই যুবক রক্ত গরম কাউকে পরোয়া করো না কিসের ফুপ কিসের পশ্চিম তাই না দাঁড়াইয়া সাইরা দিলাম কাম করে ফেললা সাবধান একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র চোখে দেখা যায় না এতটুকু পাথর দিয়ে কাবা ঘরের অপমানকারীকে আল্লাহ মাটির সঙ্গে মিশায়া দিয়েছিলেন বলেন না সুমাহান আল্লাহ আল্লাহ তোমারে আল্লাহ মিশাইতে ওই পাথরটুকু লাগবে না আজকে যারা আমার বক্তৃতা সঞ্চয় যুবকেরা জান থাকতে জীবন থাকতে কখনো পশ্চিম দিকে কেবলামুখী হয়ে পচরা পায়খানা করবে না এটা হারাম আল্লাহ রসুল বলছেন সাবধান স্তেঞ্জা করার সময় বাথরুম টয়লেট করার সময় কখনো যেন কেবলার দিকে তবে পসরা পায়খানা ফিরে বসো না এই কাজ থেকে বিরত থাকবে এটা আল্লাহর ঘর তুমি যদি ঘরকে সম্মান দাও আল্লাহ তোমার সম্মান হেফাজত করবেন বলি আমিন যে কথা প্রসঙ্গে আমি এই কথায় চলে এসেছি সম্মানিত ভাইয়ের আমার আল্লাপাক আমাদেরকে আজকের এই মাহফিলে সমবেত হওয়ার বসার কোরআনের আলোচনা শোনার সুযোগ এবং তৌফিক দিয়েছেন দুর্ভাগ্যক্রমে ইসলাম মদিনা থেকে বাংলাদেশে আসবে সরাসরি না এসে যখন এতটা পদ ঘুরে আমাদের এই বাংলাদেশে ইসলাম এসেছে আর সেই ইসলামে ঢুকেছে অসংখ্য শির্ক এবং অসংখ্য বিদাত শির্ক এবং বিদাতের ভিড়ে আজকে অরিজিনাল ইসলাম বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন তবে আলহামদুলিল্লাহ আটমুলের মতো ঐতিহ্যবাহী সালাফি মাদ্রাসা এই ধরনের মাদ্রাসাগুলো রুসিলায় বাংলাদেশে বহু জায়গায় বহু স্থানে সেরেক বেদাত এবং ভণ্ডামি বহু অংশে কমে গেছে কথা বলুন ঠিক কি না আগে যে কোনো একটা দোকান উদ্বোধন করতে গেলে তিন পেচের জিলাফি ইয়ানাবি সালাম আলাইকা মিলাদ দিয়ে দোকানের উদ্বোধন হতো কথা বলেন ঠিক বলছে কিনা এখন কি আগের মতো আছে না কমছে কমেছে বলি আলহামদুলিল্লাহ আগে আমরা দেখেছি মাইক লাগিয়ে সবিনা সাবিয়ানা এক এক নাম সবিনা বলে কোরআন মাজিদ তেলাবাদ করা হতো সারা দিন এটাও এখন বন্ধ হয়েছে আমরা ছোট সময় দেখেছি রাস্তার পাশে বসে বাজারে হাটের দিনে লাল কাগজের মধ্যে বিভিন্ন কোরআনের আয়াত রেখে অনেকেই মাইকে অথবা হ্যান্ড মাইকে প্রচার করে বিভিন্ন বিপদাপদের তাবিজ কবজ বিক্রি করত। এটাও অনেকটা কমে গেছে কথা বলেন ঠিক কি না আগে নামাজের পরে সালাম ফিরানোর সাথে সাথে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আল্লাহ মামিন ইল্লাল্লাহ এই মোনাজাত প্রচলিত ছিল আলহামদুলিল্লাহ এই বেদাতি মোনাজাতো অনেকটা কমে গেছে তবে কোনো কোনো এলাকায় মাঝে মাঝে আফসুস লাগে আমাদের কোনো কোনো আহলুল হাদিস এলাকায় আবার আরও দুঃখ লাগে আগেরটা বলছি কিন্তু আফসুস লাগে এবারে কি বলছি দুঃখ লাগে কিছু কিছু আলেমরা এই বেদাতকে বগুড়ায় টিকিয়ে রাখার জন্য আর কোনো বক্তৃতার বিষয় নাই খালি এটার ওপর এই আলোচনা চালাইয়া যাচ্ছে কথা বলেন ঠিক কি না আমরা বেদাতের মধ্যে ডুবে থাকবো নাকি নবীর সোননাথকে খুঁজে বের করব আমরা শিরিক করব নাকি তাওহিদের বলিষ্ঠ অনুসারী হব বলুন আমরা তাওহিদের বলিষ্ঠ অনুসারী হব জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ তাওহিদ কে আমানত হে সিনো মে হামারা আমরা তাওহিদের অনুসারী আমরা আল্লাহর একত্ববাদের অনুসারী তাওহিদের হায় এ চিরসেবক ভুলিয়া গিয়াছে সে তাক দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়া লুটায় শির ওদের যেমন রামনারায়ণ তেমনি এদের পীর ওদের চাউল আর সঙ্গে মিশিয়া গিয়াছে মুদের ক্ষীর এই সেরের থেকেও বর্তমানে অনেক এলাকা মুক্ত হয়েছে জোরে আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইয়ের আমার অল্প সময়ে স্বল্প ভাষায় সম্ভবত আমি হয়তো আর বিশ পঁচিশ মিনিট সময় পাব কমপক্ষে একটু আমি তাও হেদের উপরে দু চার পাঁচ মিনিট কথা বলবো কথাগুলো তিক্ত হলেও আপনাকে শুনতে হবে মনে রাখতে হবে আমি অন্তত দু তিন মিনিট সিরিকের উপরে কথা বলবো যে আলোচনা সবাই সেরেকের উপরে আলোচনা হয় না যেই দাওয়াতি মাহফিলে সেরেককে দেখিয়ে দেওয়া হয় না সেটা অসম্পূর্ণ আলোচনা হয় যেই মাহফিলে বেদাতের কথা আলোচনা হয় না নবীর দিনে যারা